হ্যালো এভরিওয়ান, নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগতম জানাই। আমাদের এইখানে বেশ কয়েকদিনের ভিডিওটা একসাথে করে আমি আজকে ভিডিওটা আপলোড দিলাম ফাইনালি। জাস্ট কয়েকদিন ধরে অল্প অল্প ভিডিও করছিলাম, সেগুলো একসাথে ভিডিওটা আপলোড দিচ্ছি। এখানে আমরা কোথায় কোথায় গিয়েছিলাম, কোথায় খাওয়া দাওয়া করেছি অ্যান্ড আমাদের ক্লাস ডেইলি রুটিন কেমন হয় তার বেসিসেই আজকের ভিডিওটা।
অনেকেই মনে করে থাকে ইডেন মহিলা কলেজে তেমন ক্লাস টাস হয় না, বা এই ধারণাটা যে কত বড় ভুল সেটা হচ্ছে আমি আপনাদেরকে একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি। এখানে যারা পড়ে মোটামুটি এখানে অনেকগুলো মেয়েই পড়ে, সেখানে ভালো খারাপ তো অবভিয়াসলি থাকবেই। তো সেক্ষেত্রে কলেজকে কখনো সেই ব্যাপারে দোষারোপ করা ঠিক না। প্রচুর পরিমাণে ক্লাস হয়, প্রচুর পরিমাণে প্যারা হয়, যাকে বলা হয় যে প্রতিটা জায়গায় হচ্ছে মানে ওই দিন একটা ভর্তি বা কোনো একটা কিছু ছিল, প্রচুর ভিড় ছিল ক্যাম্পাসে। প্রতিটা জায়গায় একদম ক্যাম্পাস একদম মুখর অবস্থা, মানে হেঁটে যাওয়া যাচ্ছিল না এমন ভিড় ছিল। তো ভর্তির লাইন ছিল বা কোনো একটা লাইন ছিল, এখানে পরীক্ষা চলছিল বা ক্লাস, এরকমই হচ্ছে। এগুলো হচ্ছে ইতিহাস ডিপার্টমেন্টের এরিয়া, আর ওই সাইডটা হচ্ছে অর্থনীতি ডিপার্টমেন্টের এরিয়া। দুইটা এরিয়া মিলে হয়। আর আমরা ওই দিন ক্লাস শেষ করে গিয়েছিলাম ইডেন মহিলা কলেজের পাশেই বুয়েটের ইসি ভবনে। ইসি ভবনটা আজকে আপনাদের সাথে শেয়ার করব যে ভিতরটা কেমন ইসি ভবনের। অনেকে হয়তো গিয়েছেন বা অনেকেই যাননি, তাদের জন্য আজকের ভিডিওটা দেখে ভালো লাগবে আশা করি। আমরা ওখানে আজিমপুরের দিকেই যাচ্ছিলাম, তো সেখানে যাওয়ার পথে হঠাৎ করে আমাদের বুয়েট এর ইসি ভবনটাতে যাওয়ার ইচ্ছে হলো। দেন দারোয়ান যে মামা ছিল ওনাকে বললাম যাওয়ার জন্য, উনি অনুমতি দিয়ে দিলেন। দেন আমরাও ভিতরে যাই। ওখানে তখন প্রবাবলি ক্লাস চলছিল না, তাই হয়তো ঢুকতে দিয়েছে, সবার জন্য হয়তো অ্যালাউ না এই জায়গাটা। আর ইসি ভবনটা ঢুকেই দেখলাম একটা বিশাল বড় মাঠ, মাঠের চারপাশটা একদম খেজুর গাছে ভর্তি ছিল। আর তাছাড়া ওই ক্যাম্পাসটাতে প্রচুর ফুল গাছ বা ফলের গাছ ছিল। এই যে কাঁঠাল গাছটা আমার দেখে এত ভালো লাগছিল যে মনে হচ্ছিল যে গ্রামের কোথাও হয়তো এসেছি, এত কাঁঠাল সচরাচর ঢাকায় দেখা যায় না। তো এই ক্যাম্পাসটা আমার কাছে অনেক ভালো লেগেছে। শুধু আমার কাছেই না, আমার ফ্রেন্ড সার্কেল সবার কাছে অনেক সুন্দর, একদম পরিপাটি গোছানো একটা ক্যাম্পাস মনে হয়েছে দেখে। এত এত ফুল গাছ ছিল। আর এই যে হচ্ছে এই ভবনটা মূলত এখানে ক্লাস হয়। আর আমরা তো এটার ভিতরে যাইনি, বাইরে থেকে ঘুরে আসছি। অনেকেই হয়তো এখানে পড়েন, অনেকের স্বপ্ন রয়েছে বুয়েটে, তাদের জন্য অনেক অনেক শুভকামনা।
নতুন ক্লাসের জন্য, নতুন জীবনের জন্য। যাই হোক, তারপর আমরা এটা ঘুরে আমাদের অনেক গাছ, অনেক ফুল, এগুলোর সাথে একটু ভিডিও টিডিও করে দেন আমরা ওখান থেকে ব্যাক করি। আর ব্যাক করার পথে এখানে আমি একটা জিনিস দেখে লিটারেলি এতটা অবাক হয়ে যাই যে নয়নতারার চারা, যে এত মানে এত পরিমাণ নয়নতারা ফুল গাছের চারা এখানে কিভাবে সম্ভব, একদম মানে ফসলের ক্ষেতের মতো হয়ে রয়েছে। একটু পরে আমি আপনাদের সাথে ভিডিওটাও শেয়ার করছি। এখানে একটা শুটিংও ছিল, দেখছিলাম ফটোশ্যুট করতে এসেছে অনেকে, অনেকে বলতে জাস্ট একটা গ্রুপেই দেখেছি। তো ওখানে ওদের সাথেও মানে দেখলাম ওরাও এসেছে। আর তাছাড়া তো ফুলের গাছ মানে বলা যায় যে অভাব নাই এখানে, এতটা পরিমাণ ফুলের গাছ। আর এটা হচ্ছে বুয়েটের ইসি ভবনের নতুন যে গেটটা সেটা। আর এই যে আর প্রচণ্ড গরম ছিল, রোদ তো বলাই যাচ্ছে। এই যে নয়নতারা চারা, হিউজ হিউজ কোয়ান্টিটি অফ নয়নতারা চারা, যেরকম বলা যায় যে আপনারা দেখতে পাচ্ছেন। আমার কাছে খুবই ভালো লাগছিল, তাই একটু ভিডিও করে নিয়েছি। আর অবশ্য কোনো চারা এখান থেকে আনিনি, পরের ক্যাম্পাস বলে কথা, নিজের ক্যাম্পাস হলে অবশ্যই আমি নিয়ে আসতাম। আর ক্যাম্পাসটা ঘুরে আমাদের সবারই অনেক ভালো লেগেছে। আর যারা অনেকে হয়তো নয়নতারা ফুল চিনেন না, এই যে নয়নতারা, এগুলোকে বলে নয়নতারা ফুলের চারা। তো আমরা এখান থেকে ঘুরে সামনেই ফুচকা খেতে যাই। ছোট ছোট ফুচকাগুলো ছিল, বেশ মজা করে ওটা খাই। আমার কাছে নিজের কাছে এতটা বেশি পছন্দ না, বাট আমার ফ্রেন্ডসদের কাছে এগুলো হচ্ছে বেস্ট খাবার যাকে বলে। তো ওদের সাথে খাওয়ার পরে আমরা আজিমপুরের সামনে একটা রেস্টুরেন্টে যাই, ওখানে পাস্তা নেই, এটার দাম ছিল 180 বা 220 এরকম। তো পাস্তাটা মোটামুটি ছিল। তো যাই হোক, এই হচ্ছে আমাদের নর্মাল ডে। সবাইকে টেক কেয়ার অ্যান্ড বাই।